আশা, আমি শাশুড়ি হিসেবে তোমার সাজেস্ট করি, ভাই বোনের সাথে কোনো দিন সম্পর্ক নষ্ট করবা না। বিপদে পড়লে ভাই বোনই আগায় আসে। দেখো না, আমি বিপদে পড়লে আমার দেশের বিদেশের ভাই বোনেরা কিভাবে ঝাঁপায় পড়ে আমার বিপদে সাহায্য করার জন্যে।
হ্যাঁ মা, ঠিকই বলছো। খালামণিরা, মামারা তোমার কোনো বিপদের কথা শুনলে সাথে সাথে আগায় আসে। কিন্তু মা, সবাই তো তোমার মতো ভাগ্য নিয়ে জন্মায় না। তারপরেও তুমি আমার ভাই বোনের ব্যাপারে যেটা সাজেস্ট করলা, এটা আমি অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, অনেক তো কথা হইল মা, এখন বলো বিকালে কি নাস্তা বানাবো?
আজকে বিকেলের নাস্তায় একটু পিঠা চিঠা হইলে ভালো হইতো আশা।
পিঠা? পিঠা না করলেও এখন একটু তোমার জন্য চিঠা বানায় নিয়ে আসি।
চিঠা আবার কি গো?
বানায় নিয়ে আসলেই বুঝবা তোমার প্রিয় খাবার। এই নাও মা, দেখো তো এটা কি।
ওমা, এটা দেই ধান সেমাই, আমার প্রিয় এই সেমাই। বিসমিল্লাহ। আশা, অনেক মজা হয়েছে, ভেরি ভেরি thanks.